হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটা চিংড়ি মাছ আলু দিয়ে সুস্বাদু রেসিপি রান্না করে দেখাবো। তার জন্য লাগছে চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর লাগছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, সর্ষে বাটা, আদা রসুন লঙ্কা বাটা, ধনে পাতা আর আলু। প্রথমে আমরা কড়াইতে তেল গরম করে নেব। তারপর তেল গরম হয়ে আসলে ওর মধ্যে আমরা চিংড়ি মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে রাখব। এরপর ওই কড়াইতে যে তেল আছে সেই তেলের মধ্যেই আমরা আলুগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে রাখব। এরপর কড়াইতে তেল দিয়ে দিব। তেল গরম হলে তার মধ্যে কালো জিরে, তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজবো। পেঁয়াজটা লাল লাল করে একটু ভাজা হবে, তার মধ্যে দিয়ে দিব আদা রসুন লঙ্কা বাটা আর ওর সঙ্গেই দিয়ে দেব টমেটো কুচি। টমেটোর মধ্যে একটু লবণ দিয়ে দেব যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এরপর দেব লাল লঙ্কা গুঁড়ো আর একটু সামান্য কাশ্মীরি মির্চ পাউডার। একটু সামান্য জল দিয়ে অল্প একটু ভেজে তার মধ্যে আমরা দিয়ে দিব সর্ষে বাটা। সর্ষে বেশি ভাজবো না, বেশি ভাজলে তেতো লাগবে। তার একটু সামান্য জল দিয়ে অল্প ভেজে আমি জল দিয়ে দেব। আপনারা বন্ধুরা আপনারা চাইলে আলুটা দিয়ে কষে করে জল ঢালতে পারেন। আমি জল দিয়ে দিয়েছিলাম, তারপর আলুটা দিয়েছি। আলুটা 5 মিনিট মতো একটু সেদ্ধ করে নেব। দেখব খুন্তি দিয়ে কেটে সেদ্ধ হয়েছে কি না। যদি সেদ্ধ হয়ে যায় তার মধ্যে আমরা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। চিংড়ি মাছ বন্ধু বেশি ফোটাবো না, 5 মিনিট মতো ফোটাবো। বেশি ফোটালে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে আর টেস্ট ভালো লাগবে না। একটু সামান্য ফুটিয়ে তার মধ্যে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আপনারা বন্ধুরা বলবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে আমার রেসিপি। আর বন্ধুরা আপনারা আমার চ্যানেলটা একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।